প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। কথা দিলাম, ভালোবাসার মানুষকে ভালো লাগানোর মুহূর্তগুলি দিয়ে সাজানো প্রতিটি গল্প আপনার হৃদয় ছুঁয়ে যাবে।
প্রতিদিনের মতো রিক্সা নিয়ে খুব ভোরেই বেরিয়ে পড়লাম, যেন সারাদিনে কম করে হলেও 500 টাকা ইনকাম হয়। মনের মধ্যে এত লোভ নেই যে প্রতিদিন 1000 টাকা ইনকাম করব। আল্লাহ যেটুকু দেয় এতেই অনেক খুশি থাকি। তাই ফুরফুরে মন নিয়ে রিক্সা চালাচ্ছি। অনেকক্ষণ ঘোরাঘুরি করেও কোনো যাত্রী পেলাম না, তাই রাস্তার সাইডে রিক্সা দাঁড় করিয়ে বসলাম। ভাবতেছি আজ মনে হয় একটু বেশি সকালে বেরিয়ে পড়েছি, তাই কোনো মানুষ দেখতে পাচ্ছি না। এসব ভাবতে ভাবতে সকাল 7টা বেজে গেল। সূর্যের আলো গায়ে পড়ল, তাই মুখটা সূর্যের দিকে করে সূর্যকে বললাম, ও সূর্য ভাই, আজ একজনও যাত্রী পাচ্ছি না কেন বলো তো? বলতেই হঠাৎ পিছন থেকে একজন ডাক দিল।
এই যে ভাইয়া, মিরপুর একে যাবেন?
আমি পিছন ঘুরতেই অবাক হয়ে গেলাম, এত সুন্দর মেয়ে আমি কোনো দিন দেখিনি। কাঁধে একটা লেডিস ব্যাগ আর পরনে নীল কালারের জামা, চোখ দুইটা টানা টানা, ছোট্ট একটা তিলও আছে ডান গালের নিচের দিকে। আমি এক পলকে তাকিয়েই আছি, মনে হচ্ছে সারা জীবন দেখলেও মন ভরবে না। হঠাৎ মেয়েটি বলে উঠল।
আরে ভাইয়া, কি হয়েছে আপনার? যাবেন না? আসলে আজ আমার কলেজে পরীক্ষা রয়েছে। ভাইয়া রেখে আসবে ভেবেছিলাম, কিন্তু ভাইয়া রাতে বাসায় ফেরেনি, আর এখন কোনো গাড়িও পাচ্ছি না। প্লিজ ভাইয়া চলুন না, দরকার হলে আমি ডাবল ভাড়া দিয়ে দেব।
মেয়েটার কথা শুনে আমার হুঁশ ফিরল। বললাম, যাব না মানে? যাওয়ার জন্যই তো এতক্ষণ যাবৎ বসে আছি। আপনি কোনো চিন্তা করবেন না, রিক্সায় উঠে বসুন, আমি পঙ্খিরাজের মতো উড়িয়ে নিয়ে যাব। আমার কথা শুনে মেয়েটি হেসে উঠল আর বলল।
উড়ে নিয়ে যেতে হবে না, আপনি শুধু ঠিক টাইমে কলেজে পৌঁছে দিলেই হবে।
মনে খুব আনন্দ নিয়ে রিক্সা চালানো শুরু করলাম। প্যাডেল মারতেছি আর ভাবতেছি, ইস, এমন একটা মেয়ে যদি আমার বউ হইতো। সত্যি আজ পর্যন্ত অনেক মেয়েই আমার রিক্সায় উঠেছে, কাউকে দেখে কোনোদিন এমন মনে হয়নি। সত্যি এই মেয়েকে যে বউ হিসেবে পাবে তার মতো সুখী আর কেউ হবে না। এগুলো ভাবতেই মেয়েটা হঠাৎ জিজ্ঞেস করলো,
আচ্ছা ভাইয়া, আপনি কি কার জন্য অপেক্ষা করছিলেন?
কই না তো।
তাহলে এত সকালবেলা কেউ রিক্সা নিয়ে বের হয়? ঠান্ডা লেগে অসুস্থ হয়ে যাবেন তো।
না ম্যাডাম, ঠান্ডা লাগবে না। ঠান্ডা লাগতে লাগতে আমার অভ্যাস হয়ে গেছে। আর সকালে রিক্সা না নিয়ে বেরোলে 500 টাকাও পকেটে ঢুকবে না, পরে না খেতে পেয়ে মরব।
সরি, আমার কথায় কষ্ট পাবেন না।
আরে এখানে সরি বলার কি আছে, আপনি তো ভালো কথাই বলেছেন।
ভাইয়া, এত সকালবেলা আপনাকে জোর করে নিয়ে আসলাম, প্লিজ কিছু মনে করবেন না।
আমি তো যাত্রী পাওয়ার জন্যই বসেছিলাম।
ও, তার মানে আপনার আজকের প্রথম যাত্রী আমি?
হ্যাঁ ম্যাডাম। মেয়েটি হেসে বলল,
তাহলে তো আমার ট্রিট দিতে হবে, যেহেতু আমি আপনার প্রথম যাত্রী। <laughs>
আপনি কি খাবেন বলুন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব।
আরে না ভাইয়া, আপনি বলেছেন এতেই আমি অনেক খুশি হয়েছি। সত্যি আপনি অনেক ভালো মনের মানুষ।
ম্যাডাম, আপনার কলেজ চলে এসেছে। মেয়েটা রিক্সা থেকে নামবে, হঠাৎ রিক্সার হুডে মেয়েটার ওড়না আটকে গেল।
আমি তাড়াতাড়ি করে নেমে ওড়নাটা ছাড়ানোর চেষ্টা করলাম। টানাটানি করতে গিয়ে এক পর্যায়ে ওনার কিছু অংশ ছিঁড়ে রিক্সায় আটকে গেল। ম্যাডাম, আমি খুবই দুঃখিত, প্লিজ ক্ষমা করে দিবেন, আমার জন্য আপনার এত সুন্দর ওড়নাটা ছিঁড়ে গেল।
আরে আরে, আপনি ক্ষমা চাচ্ছেন কেন? ওড়নাটা তো আমার ভুলের জন্যই ছিঁড়ে গেছে। এই নিন আপনার ডাবল ভাড়া।
ডাবল ভাড়া কেন?
এমা, এত সকাল সকাল আমায় কলেজে পৌঁছে দিলেন, আপনার জন্য আজ আমি পরীক্ষা দিতে পারবো সেজন্য।
না ম্যাডাম, আমি আপনার থেকে ডাবল ভাড়া নিতে পারবো না, এর চেয়ে বরং আপনি এই টাকা দিয়ে একটা ওড়না কিনে নিয়েন। এই বলে মেয়েটি কলেজের দিকে চলে গেল। কিন্তু আমার মনে হচ্ছে সে যেন আমার ভিতর থেকে আমাকেই চুরি করে নিয়ে গেল। এক দৃষ্টিতে তাকিয়ে আছি, মনটা কিছুতেই মানছে না। ইচ্ছা করছে ছুটে আবার সামনে যেতে। মনের মধ্যে এক অন্যরকম অনুভূতি টের পাচ্ছি। নিজেকে বড্ড হ্যাপি মনে হচ্ছে, আর খারাপও লাগছে এই কারণে যে আজ মেয়েটির প্রথম পরীক্ষা আর আজকেই তার নতুন ওড়নাটি ছিঁড়ে গেল। ভাবতেই মাথায় আসলো, পরীক্ষা শুরু হওয়ার এখনও 30 মিনিট বাকি আছে, আমি কি পারি না একটা ওড়না কিনে দিতে? যেই ভাবা সেই কাজ, রিক্সা নিয়ে ছুটলাম ওড়নার খোঁজে। দোকানে গিয়ে আরেক মুশকিলে পড়লাম। আমি তো কোনোদিন মেয়েদের জিনিসপত্র কিনিনি। অনেক কষ্টে একটা নীল কালারের ওড়না পছন্দ করলাম। ভাবলাম নীল কালারের জামার সঙ্গে নীল কালারের ওড়না ভালো মানাবে। ওড়নাটার দাম নিল মাত্র 350 টাকা। ওড়নাটা নিয়ে আবার ছুটলাম কলেজের দিকে। রিক্সা রেখে কলেজে ঢুকবো এমন সময় সিকিউরিটি বাধা দিল।
এই এই, কোথায় যাচ্ছেন আপনি? জানেন না আজ পরীক্ষা চলছে?
আমি একটু ভিতরে যাব আর আসবো, একজনকে এই জিনিসটা দেয়ার আছে।
না না, ভিতরে ঢোকা যাবে না, বাইরের কেউ অ্যালাউ নেই। যান তো, ডিস্টার্ব করেন না। কোথা থেকে যে আসে এরা।
অনেক চেষ্টা করেও সিকিউরিটিকে বোঝাতে পারলাম না, তাই আর ভিতরে ঢোকাও হলো না। খুব কষ্ট নিয়ে ওড়না হাতে নিয়ে কলেজের সামনেই রিক্সা দাঁড় করিয়ে বসে থাকলাম। যখনই মেয়েটি কলেজ থেকে বের হবে তখনই দিয়ে দেব। যদিও চেয়েছিলাম পরীক্ষার আগেই দিতে, কিন্তু সেটা আর হলো না। বসেই আছি, মনে হচ্ছে সময় যেন আটকে গেছে। অন্যদিন রিক্সা চালাই যখন সময় কোন দিক দিয়ে যায় টেরই পাই না। তবে আজ কেন জানি মনে হচ্ছে মেয়েটিকে একবার দেখার জন্য হাজার বছরও অপেক্ষা করতে পারবো। এগুলো ভাবতে ভাবতেই কলেজ থেকে বেরিয়ে আসলো অপেক্ষার সেই মানুষটি। আমি যে এখানেই দাঁড়িয়ে আছি এটা বুঝতে সময় লাগলো না মেয়েটির, তাই রাস্তা পার হয়ে আমার দিকেই আসছে। আমি ভয়ে ঘেমে যাচ্ছি। ওড়নার প্যাকেটটি পিছনে লুকালাম। মেয়েটি সোজা আমার কাছে এসে জিজ্ঞেস করলো।
এই যে মশাই, আপনি এখনও এখানে কি করছেন শুনি?
ভয়ে আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, তবুও ভয়ে ভয়ে বললাম, না না না, মানে আপনার জন্য।
আমার জন্য মানে?
আপনার ওড়নাটা ছিঁড়ে যাওয়ায় আমার খুব খারাপ লাগছিল, তাই আপনার জন্য এই ওড়নাটা কিনে এনেছি।
আরে আপনি শুধু ওড়নাটির জন্য এতক্ষণ যাবৎ এখানেই বসে আছেন? ওই রকম ওড়না তো আমার অনেক আছে, একটা ছিঁড়লে কোনো ব্যাপার না।
জানি ম্যাডাম, হয়তো আপনার অনেক দামি দামি ওড়না আছে, কিন্তু যদি এই ওড়নাটা আপনি নেন তাহলে হয়তো আমি আমার মনকে বুঝ দিতে পারবো। মেয়েটি ওড়না হাতে নিয়ে দেখল। মুখের দিকে তাকিয়ে বুঝলাম এত কম দামের ওড়না হয়তো সে ভুল করেও কোনো দিন পরেনি।
তবুও মুখে হালকা হাসি নিয়ে বলল,
সত্যি অনেক সুন্দর ওড়নাটি, আপনার পছন্দ তো অনেক সুন্দর।
আপনার পছন্দ হয়েছে জেনে ভালো লাগলো।
আপনি শুধু শুধুই আমার জন্য আপনার আজকের দিনটা নষ্ট করলেন।
না ম্যাডাম, টাকা তো অনেক ইনকাম করা যাবে, কিন্তু এই খুশিটুকু কোনোভাবেই পেতাম না।
হয়েছে হয়েছে, এবার তাহলে আরেকটা কাজ করুন, যেহেতু আমার জন্যই দাঁড়িয়ে আছেন তাহলে আমায় বাসা অবধি পৌঁছে দিন।
অবশ্যই ম্যাডাম, আপনি শুধু উঠে বসুন, আমি
হ্যাঁ হ্যাঁ, আমি জানি পঙ্খিরাজের মতো উড়িয়ে নিয়ে যাবেন, তাই তো?
বলে হাসতে হাসতে রিক্সায় উঠে বসল। আমিও এক বুক খুশি নিয়ে রিক্সার প্যাডেল মারতে শুরু করলাম। নিজেকে ধন্য মনে হচ্ছে ওড়নাটি দিতে পেরে। কষ্ট শুধু একটাই, রিক্সা চালানোর সময় পিছন ফিরে একবারও দেখতে পারি না। বাসা চলে আসতেই বলল,
হ্যাঁ ভাইয়া, এখানেই নামিয়ে দিন।
নেমেই ব্যাগ থেকে টাকা বের করে দিল। আমি নিতে চাইলাম না, সে ধমক দিয়ে বলল,
এবার কিন্তু খুব রাগ করব। একে তো আমার জন্য সারাদিন এক টাকাও ইনকাম করেননি, আবার যে টাকা ছিল সেটা ওড়না কিনে শেষ করেছেন, আবার টাকাও নিতে চাচ্ছেন না। টাকা না থাকলে খাবেন কি? হ্যাঁ, এই নিন, আর কাল সকালে যেন আবার আপনাকে পাই। আপনার রিক্সা যেতে আমার খুব ভালো লাগে।
বলেই টাকাটা দিয়ে চলে গেল। আমি অবাক হয়ে হা করে আছি। ভাবতে খুশি লাগছে যে ভয়টা আমার মধ্যে ছিল যে আবার কবে দেখা হবে, সে ভয়টা সে নিজেই কাটিয়ে দিল। আবার কাল সকালে দেখতে পাবো তাকে। খুশিতে রিক্সা থেকে নেমে ব্রেক ড্যান্স দিলাম। বাসায় গিয়ে গোসল করলাম, আবার আমার পঙ্খিরাজটাকেও গোসল করিয়ে দিলাম। হাজার হোক, আমার স্বপ্নের রানী যে এটাতে করেই কলেজে যাবে। রাতে আর ঘুম আসলো না, কালকে কি হবে এটা ভেবে। পরদিন সকালে অন্য দিনের থেকে একটু আলাদা অনুভূতি নিয়ে রিক্সাটা বের করলাম। জানি না কি হয়ে গেছে আমার। রিক্সা নিয়ে সেই দিনে সেই জায়গায় চলে গেলাম। রিক্সা দাঁড় করিয়ে বসে রয়েছি, অপেক্ষা করছি সেই মানুষটার যে আমার সারা রাতের ঘুম কেড়ে নিয়েছে।
প্রিয় বন্ধুরা, এই গল্পের দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই চলে আসছে। ভালোবাসার গল্প কথা শুনতে, জানতে ও দেখতে আমাদের সাথেই থাকুন। কথা দিলাম, ভালোবাসার মানুষকে ভালো লাগানোর মুহূর্তগুলো দিয়ে সাজানো প্রতিটি ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।